তো আমরা দেখাচ্ছি আজকে, যারা দেখতেছেন অবশ্যই। তো আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার চেষ্টা করে দিন। তো আমরা দেখাচ্ছি হরিপুর চিলমারী তিস্তা সেতু ব্রিজ। আজকে খুব ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা এসেছে অনেক দূর দূরান্ত থেকে। তো আমরা দেখাচ্ছি আজকে হরিপুর চিলমারী তিস্তা সেতু ব্রিজ। আমরা নৌকা করে ঘুরতেছি। ভ্যান যেতে পারে ভালো। কেমন লাগতেছে মামুনি?
ভালো লাগতেছে।
কোথা থেকে আসছো?
সুন্দরগঞ্জ থেকে।
সুন্দরগঞ্জ। কি নাম তোমার?
সামিহা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3-তে।
ক্লাস 3-তে পড়ে আমার মামুনিটা। ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন বড় হয়ে ভালো কিছু করতে পারে, বড় ডাক্তার হতে পারে, বড় ইঞ্জিনিয়ার হতে পারে। তো আশা করি, তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হরিপুর চিলমারী তিস্তা সেতু ব্রিজ। তো আমরা দেখাচ্ছি আজকে হরিপুর চিলমারী তিস্তা সেতু ব্রিজ, এই উত্তরবঙ্গের মধ্যে এই তিস্তা সেতু ব্রিজ।
123 জন, 123 জন, 123।
দেখি।
কত ঢুকছে? 123 জন না?
কই এটা?
কোথায়?
কই থেকে লাইভ করছেন এটা?
কোথায় থেকে লাইভটা? আমার চ্যানেল কই? চ্যানেল আছে না? হ্যাঁ।
ও, ইউটিউব থেকে। ইউটিউবে তো ভালো লোক দেখে। ইউটিউবে তো ভালো লোক দেখে।
35,000 ফলোয়ার হলো না? তো আমরা রাত হয়ে গেছে, তো অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি আসবে মনে হয়, খুব ভয় লাগতেছে। তো নৌকাওয়ালাকে বললাম যে ভাই আমরা তাড়াতাড়ি যাব, খুব ভয় লাগতেছে, আকাশ সিলিং সিলিং করতেছে। তো সবাই নামতেছে। তো দর্শনার্থীরা এই মাত্র উপভোগ করলো, পড়ে যাবেন। যে গাড়ি যাচ্ছে।
আমরা প্রচার করছি জন্য তো তোমার দর্শক এত এসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না, আমরাও পারি না। তো দেখতে পাচ্ছেন একজন সুন্দরগঞ্জ থেকে এসেছে। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, বাই, আবার দেখা হবে।
ব্লগ দেখলেন না?
এটা কাটে দিচ্ছি না, কাটতেছে না কেন? কাটিয়ে দেন তো।
এই গেছেন ওইদিকে খাই।
হ্যাঁ, ওকে।
তোমার বাড়ি।
তোমার।